নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, সাদাকাল্লাহুল আযীম। আপনাদের মাঝে উপস্থিত হয়েছে রাহে জান্নাত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা মহিলা মাদ্রাসার যে সকল শিক্ষকবৃন্দ আছেন তাদের একটা সংক্ষিপ্ত পরিচয় দেওয়ার জন্য। আমার ডান পাশে যিনি উপস্থিত আছেন উনি হলেন আমাদের অত্র মাদ্রাসার সম্মানিত শিক্ষা সচিব হজরত মাওলানা মুফতি ইমরান হোসেন সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাওলানা মাওলানা মুফতি ইমরান সিরাজ বলছি। আমার বাসা হচ্ছে নেত্রকোনা জেলা, খালিয়াজুরি থানা। আমি এই জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদানীনগর ঢাকা থেকে গ্র্যাজুয়েশন করেছি এবং ওইখান থেকে ইফতা শেষ করেছি এবং বর্তমানে কর্মজীবনে আমি রাহে জান্নাত খাদিজাতুল কুবরা মাদ্রাসায় সহকারী শিক্ষা সচিব পোস্টে নিয়োজিত আছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। আমার বাম পাশে যিনি উপস্থিত আছেন হজরত মাওলানা মুফতি আমজাদ হোসেন সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি হজরত আমি মোহাম্মদ আমজাদ হুসাইন, আমার বাসা ময়মনসিংহ জেলায় নান্দাইল থানা আহমদাবাদ গ্রামে। আমার লেখাপড়া শেষ হয়েছে চট্টগ্রাম বিভাগে বৃহত্তর মাদ্রাসা হাটহাজারী মাদ্রাসা থেকে আমি ইফতা এবং ধাওরা হাদিস শেষ করেছি। আমি এখন বর্তমানে রাহে জান্নাত খাদিজাতুল কুবরা মহিলা মাদ্রাসায় শিক্ষক হিসাবে নিয়োজিত আছি।
আলহামদুলিল্লাহ। এর বাম পাশে, ওনার বাম পাশে যিনি উপস্থিত আছেন উনি হলেন হজরত মাওলানা মুফতি জুবায়ের সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি মাওলানা মুফতি জুবায়ের আহমদ, আমার বাসা গৌরীপুর থানা, ময়মনসিংহ জেলা। আমি দাওরা তথা মাস্টার্স শেষ করেছি জামিউল উলুম মিরপুর চোদ্দ ঢাকা থেকে। এরপরে ইফতা শেষ করেছি জামিয়া ইসলামিয়া উত্তর কাফরুল ঢাকা থেকে।
আলহামদুলিল্লাহ। এরপরে যিনি উপস্থিত আছেন, আপনারা অনেকেই যারা এই মাদ্রাসাটির সাথে অনলাইনের মাধ্যমে সম্পৃক্ত আছেন চিনেন, আমার ছোট ভাই হাফেজ মাওলানা মুফতি খালেদ সাইফুল্লাহ, সেবার জামিয়া নুরিয়া কামরাঙ্গীরচর মাদ্রাসায় ইফতা বিভাগে অধ্যয়ন করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। শুকরান লাকা ইয়া আহবাব। যারা আমাদের এই মাদ্রাসায় বিভিন্ন কাজে কর্মে শ্রম দিয়ে বা টাকা পয়সা দিয়ে যেভাবেই হোক আপনারা আমাদের এই মাদ্রাসার প্রতি সুদৃষ্টি রাখছেন এবং আমাদেরকে এই ধর্মীয় কাজ এগিয়ে নেওয়ার জন্য আমাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করছেন। আমি এই মাদ্রাসার একজন সদস্য হিসাবে সকলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মুবারকবাদ এবং আশা করি আপনারা যতদিন আল্লাহ তাআলা পৃথিবীতে আপনাদেরকে রাখবেন, আমরা আছি ইনশাল্লাহ, ততদিন পর্যন্ত আপনারা আমাদের সাথে সম্পর্ক রাখবেন এবং আমাদের এই সম্পর্ককে আল্লাহ তাআলা দুনিয়া আখেরাতে আরও দৃঢ় মজবুত করুন, সেটাই আমার কামনা। এবং আপনাদের একান্ত সহযোগিতা এবং আমাদের আন্তরিক সম্পর্ক আপনাদের সাথে যেন গড়ে ওঠে, সেটাই আমার একমাত্র কামনা। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, সংক্ষিপ্ত আকারে আপনাদের মাঝে অত্র মাদ্রাসায় যারা আছেন যে সকল সম্মানিত শিক্ষকবৃন্দ তাদের পরিচয় তুলে ধরলাম। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রবিল আলামিন।